হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Rina kichen তোমাদের আবার সবাইকে অনেক অনেক welcome. তো দেখো, আজকে আমি একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতন chanar jilapi recipe তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, একদম নরম তুলতুলে, দোকানের থেকে দোকানের থেকে কিন্তু একদম নরম তুলতুলে এবং বাড়িতে একদম পারফেক্ট করে তোমরা একদম দেখে বানাতে পারবে। তো চলো বেশি দেরি না করে রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, একদম নরম তুলতুলে হয়েছে, কি সুন্দরভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর স্পঞ্জি নরম একদম chanar jilapi কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখো, chanar jilapi তৈরি করার জন্য এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি ছানা, ফাটিয়ে নিয়েছি। তো দেখো, এখানে এখন আমি পরিষ্কার একটা গামলাতে কিন্তু ছানাগুলো ঢেলে নিলাম। এখন আমি এই ছানার মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণে ছোট কাপ দিয়ে ময়দা। তো তোমরা চাইলে যারা কম বানাতে চাও তারা কিন্তু ময়দাটা পরিমাণে কম দেবে, আর যারা ভাবো যে একটু বেশি দেব, বেশি করে করব, তারা কিন্তু একটু ময়দাটা বেশি করে দেবে। তো দেখো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন খাবার সোডা। সোডা দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো এখানে ছোট চামচের দু চামচ ঘি। তো ঘি দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেবো দু থেকে তিন চামচ সাদা তেল। সাদা তেল দেওয়ার পর এখন আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। একটু ভালো করে আমি মাখিয়ে নেব যাতে একদম নরম হয়ে যায়। তো এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, একদম অনেকক্ষণ ধরে মাখিয়ে কিন্তু একদম নরম করে নেব। তো দেখো, এখন চলো মাখিয়ে নিই। তো হাতে ধরে পাঁচ ছয় মিনিট কিন্তু সময় নিয়ে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো চলো এটা ততক্ষণে মাখাই, ততক্ষণে আমি কিন্তু জিলাপিগুলো যে ভেজাবো তার জন্য কিন্তু চিনির রস করতে হবে, তো সেটা করে নিই। তো দেখো, এখানে আমি কিন্তু রস করার জন্য এখানে আমি তো লাস্টে কিন্তু আমি এখানে কিন্তু একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, সেটা বলতে তোমাদেরকে ভুলে গেলাম। তো দেখো, তোমরা দেখে নিও। দেখো, এখানে কিন্তু চিনিটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব। তো তোমাদেরকে বললাম যে রস করব, তার জন্য কিন্তু দেখো দেখো কি সুন্দর ডো তৈরি করে নিলাম। তো চলো এখন রস করার পালা, এটাকে পাঁচ মিনিটের মতো আমি রেখে দেবো। তো দেখো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই তারপর এখানে দিয়ে দিচ্ছি জল শিরা করার জন্য। তো জল দেওয়ার পর এখন পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি।
তো চিনি দেওয়ার পর চলো চিনিটাকে ভালো করে কিন্তু এখন জাল দিয়ে নেব, যতক্ষণ না আঠালো আঠালো হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু শিরা ফুটে উঠেছে। তো তোমাদেরকে দেখাই, শিরা কিন্তু হয়ে গেছে। দেখো একদম আঠা আঠা হয়ে গেছে। আমি আঙুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি শিরাটা ভালো করে নামিয়ে নেব। তো দেখো এখন চলে আসলাম ভাজার জন্য। তো দেখো এখানে ছোট্ট একটা আমি কাগজ নিয়েছি। তো বাজারে যে পাওয়া যায় দুধ পাউডারের প্যাকেটগুলো, তো সেগুলোই নিয়েছি। তো দেখো একটা কোণের মধ্যে একটা কোণের মধ্যে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে মানে কেটে নিয়েছি। দেখো আঙুল দিয়ে দেখা যাচ্ছে। তো একদম চিকন করে করতে হবে। তো দেখো এখন ভরে নিচ্ছি, নিয়ে আমি এখন তো দেখো এখন আমি হাতের ওপরে এখন আমি এটা তৈরি করে নেব। দেখো এইভাবে করে দিয়ে এইভাবে এরকম করে করে আমি এখন কিন্তু কড়াইয়ে তেল গরম করতে দেব। তো চলো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব ভাজার জন্য। তো এখানে তেল গরম হয়ে গেছে। তো এখন আমি দেখো যে জিলাপিটা করে রাখলাম হাতের উপরে, সেটা এখন কড়াইয়ে তেলে দিয়ে দেব। তো দেখো এইভাবে করে আমি এক এক করে বানাবো, আর এইভাবে করে কিন্তু সবগুলোকে তেলে ছেড়ে দেবো। তো দেখো একদম এইভাবে করে পেঁচে, তোমরা চাইলে কিন্তু আরও চিকন করে ফুটাটা করতে পারো, তাহলে কিন্তু সেই পরিবর্তে ছানার জিলাপিটা একটু চিকন হবে। তো দেখো এখন এইভাবে করে চলো সবগুলো কিন্তু আমি এখন ছেড়ে দেবো। আস্তে আস্তে করে বানাবো আর একটু একটু করে ছাড়বো। তো এখন চলো লাল লাল করে কিন্তু আমি জিলাপিগুলো ভেজে নেব। তো তোমরাও যদি বাড়িতে এরকম পারফেক্ট বা ছানার জিলাপি বানাতে চাও সহজেই, তো গ্রামে কিন্তু সবার বাড়িতে প্রায় না প্রায় গরুর দুধ থাকেই, তো তোমরা কিন্তু এগুলো ভালো খেতে পারো। এই রেসিপিটা ফলো করে যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। তো দেখো কি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে সবগুলো জিলেপি। চলো এগুলোকে কিন্তু এখন আমি লাল লাল করে একটু ভেজে নেব।
তো দেখো কি সুন্দরভাবে একদম লাল লাল হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এগুলোকে তুলে যে শিরাটা আমি করে রেখেছিলাম, তো একটা ছান্তার সাহায্যে তুলে আমি ভালো করে তিলটাকে ছেঁকে সেই শিরার মধ্যে কিন্তু দিয়ে দেব। দেখো কি সুন্দরভাবে কিন্তু ফুলেছে, একদম তোমরা দেখতেই পাচ্ছ একদম ফুলে ফুলকো ফুলকো হয়ে গেছে। তো এগুলো কিন্তু এখন রসে দিয়ে দেবো, আর এক ঘন্টা পর কিন্তু এগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। ভেতরে যখন রসটা ঢুকে যাবে তখন একদম নরম স্পঞ্জি কিন্তু পারফেক্ট chanar jilapi কিন্তু তৈরি হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি কিন্তু এখানেই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও অনেক অনেক নতুন ভিডিও, রান্নার ভিডিও পাওয়ার জন্য। তো দেখো আমার chanar jilapi রেডি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।